এখানে রুই মাছ দিয়ে, রুই মাছ, বাংলাদেশি রুই মাছ দিয়ে আলু দিয়ে মুখি দিয়ে রান্না করব। মুখিও অল্প ভর্তা বানায় ফেলেছিলাম, আর একটু আলু দিয়েছি। আর এখানে মুখি সহজে পাওয়া যায় না, খুব কম, এই জন্য খুব পছন্দ আমার। মুখি দিয়ে রুই মাছ দেখাইলে, পাঙ্গাস মাছ দেখাইলে, তেলাপিয়া মাছ দেখাইলে ভালো লাগে, সাগর মাছ ভালো লাগে না। রান্না করব। বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজ দিলাম, টমেটো দিলাম। আমি সবসময় টমেটো দিই তরকারির মধ্যে, তরকারিটার কালার সুন্দর হওয়ার জন্য, ঝোলটা ঘন হওয়ার জন্য। এই যে তেলটা হয়ে আসলে, পেঁয়াজটা তখন দিলি। এই যে এখন তেলের মধ্যে এটা নরম হবে, তাহলে একটু পানি দিব। আগে পানি দিলে এটা নরম হতো না। এই যে টমেটোটা গলে গেছে, আগে পানি দিলে গলায় না, মানে একটু পানি দিব। এখন মশলা দিব, হলুদ, মরিচ, মিক্স মশলা, লবণ। ভালো। মাছটা দিব, আগে মাছটা কষিয়ে নিব। কাঁচা তো মাছটা, ভাজি নেই মাছ, কাঁচা কাঁচা মাছ খেতে ভালো লাগে। তাজা আছে, লবণ দিয়ে ভালো করে মাছটা ভালো করে একটু কষিয়ে নিব। কষিয়ে মাছটা উঠা ফেলবো, পরে মুখি আর আলু দিব। রান্না হলো টাট। মাছটা এখন উঠিয়ে নেব। মুখি আলু দিচ্ছি।
মুখি কিন্তু একটু মানে মুখিটা একটু ভাঙ্গা ভাঙ্গা ইয়া হয়, মানে ঘন হয় তরকারিটা, ভাঙে না, এটার ভিতরে একটা পিছলা পিছলা থাকে, ওইটা পরে ঝোলটা ঘন করে ফেলে। একটু নাড়ে ছেড়ে দিই, তলায় লাগে যাবে। যে টমেটো দেওয়াতে একটু মশলাটা ঘন হয়েছে, তরকারিটাও দেখতে সুন্দর হয়, নাহলে মশলা বেশি দিতে হয়। যে মুখিটা কিন্তু ওই যে পিছলে পিছলা হয়, ওই জন্য নিচে লেগে যাবে। একটু নাড়াচাড়া দিতে হবে, ভালো করে কষিয়ে নিব। তরকারি যত কষাবেন তত স্বাদ, মানে তত সফট হয় তরকারিটা। একটু একটু কষিয়ে নিলাম, এখন পানি দিচ্ছি। মাছটা দিব। মাছ ভাজতে হয় এই কারণে, আরও গন্ধ করে আর হলো ভেঙে যায়। বেশি তরকারি রান্না করলে পরে নাড়াচাড়া দিলে ভেঙে যায়, এই জন্য মাছ ভাজতে হয়। একটু মরিচ নাই, ক্যাপসিকাম দিচ্ছি। রেখে দিলাম। একটু হবে। আমার তরকারি হয়ে গেছে। মুখি দিয়ে রুই মাছ অনেক আমার পছন্দের তরকারি, মশলা।